আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য একটা রেকর্ড বাঙ্গ অফার নিয়ে। আজকে হচ্ছে 350-400 টাকার ড্রেসগুলো আপনারা মাত্র স্টক ক্লিয়ার অফারে 200 টাকাতে পাবেন। আনবিলিভেবল অফার প্রাইস। আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আজকে যে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাবো এতে নিতে হলে আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের দোকানে আসার ঠিকানা এবং আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ। আমরা ভিডিওতে চলে যাচ্ছি। আজকে মূল যে ভিডিওটা চলে যাব, আজকে আমরা 300-400 টাকার ড্রেস সব আমরা 199 টাকাতে দেব।
স্টক ক্লিয়ার অফারে
300-400 টাকার ড্রেস আমরা স্টক ক্লিয়ার 199 টাকাতে দেবো। এগুলো 300-400 করে ড্রেস, ঠিক আছে।
অরিজিনাল সুতি কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান সুতি কাপড়।
এটা হবে হাতাটা, এটা হবে ব্যাক সাইড। এগুলোর অনেকগুলো কালার আছে, এই যে কালারগুলো মাত্র 199 টাকা পাবেন। 130 পিস মাল আছে, যার ভাগ্য ভালো সেই পাবেন, যার ভাগ্য ভালো
130 পিস আছে, এগুলো অফারে দেওয়া হচ্ছে স্টক ক্লিয়ার অফারে। কালার কম হয়েছে, কালার স্টকে কম আসছে,
স্টক ক্লিয়ার অফার, যার ভাগ্য ভালো সেই পাবেন। 130 পিস মাল আছে, 199 টাকা।
এগুলোর স্টক শেষ হয়ে গেছে, এই জন্য অফার দেওয়া হয়েছে। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
এই যে 130 পিস মাল আছে,
কেউ চাইলে একাই নিয়ে নিতে পারেন ব্যবসার জন্য।
যার কপাল ভালো ভাগ্য ভালো সেই নিতে পারবেন মাত্র 199 টাকা।
এই যেগুলো লং গাউন, প্রাইস হচ্ছে মাত্র 199 টাকা অফার প্রাইস।
199 টাকা। একটু ধরে না, এটা এই যে স্মোকি বুকি রাবার করা, স্মোকি বুকে রাবার করা,
তো এটা হচ্ছে স্মোকি, এটাও পাচ্ছেন 199 টাকা।
199 টাকাতে পাচ্ছে। আচ্ছা, এবার আমরা এই একটা কালার আছে, মাত্র 199 টাকা।
এগুলো আনবিলিভেবল অফার প্রাইসে আপনারা পাচ্ছেন।
300-400 টাকার ড্রেস অফার প্রাইস পাবেন মাত্র 199 টাকা। 300-400 টাকার ড্রেস মাত্র 199 টাকা, অফার প্রাইস মাত্র 199 টাকা। ওকে, আচ্ছা, এরপরে দেখাবো আমরা সেমিলং অ্যালেক্স জর্জেটের মধ্যে, অ্যালেক্স জর্জেটের মধ্যে এগুলো সেমিলং টপস, এগুলো কিন্তু আপনারা এই দামেই পাবেন।
সেমি লং অ্যালেক্স টপস।
এগুলো এই দামে পাবেন 199 টাকা। এগুলো আপনারা এই দামে পাবেন। অ্যালেক্স জর্জেটের, চায়না অ্যালেক্স অরিজিনাল।
আচ্ছা, এগুলো স্টকে শেষ হয়ে গেছিল, আবার আনা হয়েছে, এখন অল্প কিছু আছে।
এগুলো স্টকে শেষ হয়ে গেছিলো, আমরা নতুন করে আবার আনছি, মাত্র 199 টাকা অফার প্রাইস, মাত্র 199 টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন।
এগুলো শেষ হয়ে গেছিলো, আমরা নতুন করে আবার রিস্টক করা হয়েছে
প্রাইস হচ্ছে মাত্র 199, অর্থাৎ 200 টাকা।
199। এই যে 199 টাকা।
প্রত্যেকটাই কোয়ালিটি ফুল। আজকের ভিডিওটা হচ্ছে সর্বকালের সেরা ওয়ান পিসের কালেকশনে।
এবার আমরা যাব চায়না লিলেন, চায়না লিলেন গাউন, hijabi gown. এটাও পাচ্ছেন অফার প্রাইসে 199 টাকা। এগুলোর বডি আবার 40 থেকে একদম 44 পর্যন্ত পড়তে পারবেন। হিজাবি গাউন, চায়না লিলেনের হিজাবি গাউন।
এগুলো 44 পর্যন্ত বডি হবে।
আচ্ছা,
তো যারা অনেক বেশি হেলদি তারাও নিতে পারবে এই ড্রেসগুলো।
এবার আমরা দেখাবো
রামপার প্যাটার্নের
romper, China linen stock clear offer romper. এগুলো পাচ্ছেন 199 টাকা। রামপার স্টক ক্লিয়ার, এই রামপারগুলো নিতে পারবেন 199 টাকা করে।
প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা। বডি ফ্রি সাইজ 38 থেকে 44 পর্যন্ত, লং 38, 40, 42, 44 এমন হবে। খুবই কোয়ালিটিফুল অরিজিনাল চায়না লিলেন কাপড় এগুলো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এখন। প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এগুলো কিন্তু লোকাল বা বাংলা লিলেন না যে রং উঠে যাবে, রং ওঠার কোনো সম্ভাবনা নাই। এগুলো হচ্ছে অরিজিনাল সুতি কাপড়। আবার কিছু আছে চায়না লিলেন কাপড় যেগুলো খুবই কমফোর্টেবল, যারা নিয়েছেন তারা জানেন। প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা।
199 টাকা। আচ্ছা, রামপার দেখানো শেষ, এগুলো রামপার ছিল, রামপার দেখানো শেষ।
বডি ফ্রি সাইজ 38 থেকে 42।
এবার আমরা গাউন দেখাবো, এই চায়না লিলেনেরই গাউন দেখাবো। এগুলো হিজাবি গাউন,
আচ্ছা, এইটা হচ্ছে পুরোটাই সুতি কাপড়, অরিজিনাল সুতি।
সুতি। এই দেখেন গাউন, এগুলো সব গাউন, ঢিলা ঢালা আছে।
এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, প্রত্যেকটাই কোয়ালিটিফুল ফেব্রিক্সটা।
র্যাম ড্যাম ইউজ করতে পারবেন ঘরে, ঘরে র্যাম ড্যাম ইউজ করতে পারবেন,
প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এগুলো লং 42 হবে, বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত হবে। দুই সাইডে ফিতে দেওয়া আছে অ্যাডজাস্ট, আপনারা যদি চান তাহলে ছোট বড় করে নিতে পারবেন।
চাইলে ছোট বড় করতে পারবেন, বেল দেওয়া আছে।
প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা।
তো আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকা ও ঢাকার বাইরে যেখানে আপনারা নেন বাধ্যতামূলক ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হবে, আর ডেলিভারি প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিলটা দিয়ে দিবেন।
আমাদের দোকানে আসার ঠিকানা আছে, একটা প্রোডাক্ট আছে, এটা এক পিসে আছে, এটা 600 টাকা বিক্রি করছি আগে, এটা নিতে পারবেন 300 টাকাতে। এই প্রোডাক্টটা নিতে পারবেন 300 টাকা, এক পিসে আছে, এই জন্য লাস্টে দেখা দিচ্ছি, এটা 300 টাকাতে নিতে পারবেন।
এটা 300 টাকা। খুবই চমৎকার নায়রা প্যাটার্নের মধ্যে, এবং ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনাল সুতি কাপড়।
এটা চায়না।
আমরা দেখাচ্ছিলাম Maisha Home tex থেকে।